আসসালামু আলাইকুম, Joypurhat railway station Facebook page থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। তো যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন দুই নম্বরে কিন্তু রয়েছে তিতুমির এবং এক নম্বরে বর্তমানে ইন করলো নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি। এবং এই নীলসাগর এক্সপ্রেসে জানা মতে লোকোমাস্টার থাকতে পারে আমাদের ইকবাল হোসেন ভাই। আসুক ভাই, স্যার, চাচা, মামা সবগুলোই। এই যে উনি দেখতে পাচ্ছেন, উনি ওই পাশে রয়েছে, তাকে আমরা দেখে নিচ্ছি। উনি বর্তমানে আপাতত ওই দিক রয়েছে লোকোমাস্টারের ওই পাশে। তার সাথে এখন আমাদেরকে দেখা করা উচিত। তিনি নীলসাগর নিয়ে আসলো পার্বতীপুর জংশন থেকে পঁয়ষট্টি একান্ন লোক নিয়ে, এবং উনি ওই পাশে গেছেন। তো যাওয়া যাক এখন ওই পাশে সামনের দিক তার কাছে। এবং দেখতে পাচ্ছেন পুরোপুরি নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি রয়েছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো Joypurhat railway station Facebook page থেকে জানাচ্ছি স্বাগতম। আমাদের ইকবাল হোসেন ভাই আমাদের সাথে আসে গেল। আসসালামু আলাইকুম। Joypurhat railway station Facebook page admin থেকে বলতেছিলাম।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছেন আপনি? আমি একটু আগে আপনার লাইভ দেখলাম, আপনি বল দিলেন যে নীলসাগরে নাকি আসতেছেন আপনি, এই জন্য আমরা আসলাম।
কোথায় বাসা তোমার?
আমার বাসা ওই যে রেল কারখানা আছে না, ওই রেল কারখানার এখানেই।
হ্যাঁ, জয়পুরহাট ওই পেজে।
হ্যাঁ, ওই পেজে আমরা অ্যাডমিন অ্যাডমিন প্যানেল। ভালো আছেন আপনি?
কি নাম তোমার?
জি, মোহাম্মদ রাজু।
তোমার নাম কি? রাজু।
জি, তো আপনি পার্বতীপুর থেকে আসছেন, রাতে গিয়ে চিলাহাটিতে আসবেন এটাতে?
হ্যাঁ, নিয়ে আসবো, নীলসাগর নিয়ে আসবো।
আচ্ছা, ইনশাল্লাহ রাতের বেলা দেখা হবে তাহলে আপনার সাথে। আচ্ছা, দাঁড়া।